তা রাসুলের নামে তো দুনিয়াতে আসার আগে কলমা নাজিল হয়েছে, মেঘে ছায়া দিছে, মরা গাছে টান ফিরে পাইছে। আপনার বেলা পাইলো না? আপনার বেলা দুই একটা মরা গাছ জেতা করতে পারলেন না? আপনার বেলা দুই একটা সূরা কালাম নাজিল হইল না? আপনার বেলা কলমার মধ্যে আপনার নাম লেখা রইল না? এই সমস্ত কথাবার্তা আপনাদের শিক্ষার আদর্শে। মোহাম্মদ মানিটা হলো মহাপবিত্র আল্লাহর বন্ধুর নির্দিষ্ট একটা নাম। রাসুল মানিটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের সূরা তো বাণী। সূরা আন-নিসা আয়াত নাম্বার আটাত্তর থেকে আশি নাম্বার আয়াতের মধ্যে ওয়ারসালনাকা লিন্নাসি রাসূলান ওয়া কাফা বিল্লাহি শাহিদান মাইয়াতে রাসূলা ফাকাতাতাল্লাহ। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মাধ্যমে ঘোষণা করতেছেন, বুঝাইতেছেন, আমি আমার বন্ধুকে জন্মলগ্ন থেকে রাসূল হিসেবে ঘোষণা করে দিয়েছি। কারণ এখানে বলা হয়েছে তোমাকে মানুষের জন্যে রাসূল রূপে প্রেরণ করিয়াছি। আল্লাহ যথেষ্ট সাক্ষী যে তোমাকে মানিয়াছে বা তোমার হাতে হাত রাখিয়াছে, সে আমি আল্লাহর হাতে হাত রাখিয়াছে। এখানে এই আয়াতের মধ্যে এইভাবে বোঝানো হয়েছে। তাহলে এই আয়াতের মধ্যে কি আমরা বুঝতে পারতাছি না যে মানুষের মধ্যে প্রেরণ করেছেন? আল্লাহ পাক বয়স নির্দিষ্ট করেন নাই, সাত বছর বয়সে, ছয় বছর বয়সে, চল্লিশ বছর বয়সে, এরকম বয়স নির্দিষ্ট করেন না। বলা হয়েছে তোমাকে মানুষের জন্যে রাসূল রূপে প্রেরণ করেছি। প্রেরণ মানে কি? জন্ম প্রকাশ করেছি। তাহলে যখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র ভূমিষ্ঠ হলেন, যারা কোলে নিলেন, তা যদি বুঝতে পারছেন ইনি দিনের নবী, ইনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর মনে মনে যদি ওনার কাছে বুকে নিয়ে যদি বোঝায়, অর্থাৎ তিনি কানে কানেও বলতে পারতেন বা বুঝতে পারতেন যে তিনি যদি মুহাম্মদ রাসূলুল্লাহ হয়ে থাকে, হে আল্লাহ তোমার বন্ধুর উসিলা তুমি আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও এবং তুমি আমাকে তার রাস্তা অনুসারে তুমি কবুল করে নাও, আল্লাহ সেটাই করে নেবেন। আর সেটা বাস্তবে করছে, এটা বুঝায়ও যাচ্ছে, দেখাও যাচ্ছে, যেটা তায়েফ নগরে যাইয়া কিছু রাখালিয়া ছাগল চড়ানো বন্ধুদের সাথে একত্রিত হইয়া আলোচনার মধ্যে যখন অবস্থান করতো, মেঘে ছায়া দিত, তাহাদেরকে যখন আল্লাহর প্রশংসার কথা বলতো, তারা মুহাম্মদ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনিয়া তার মুহাম্মদ নবীর আকৃষ্ট হয়ে গেল। আকৃষ্ট হওয়ার পরে বাপ মার সাথে তেমন একটা কথা বলে না। বাপ মারা মুহাম্মদকে ভুল বুঝিয়া ওই জিনে ধরেছে, ভূতে ধরে আছে, আসরে আসর ধরে আছে, এইভাবে ভুল বুঝিয়া তাকে বিভিন্ন রকমের এই কুসংস্কার কথাবার্তা বলে তারা তাইফ নগর থেকে তাড়িয়ে দিল।
এরকমই তো সবাই মনে করতেছে। অথচ একজন আল্লাহর অলির অনুসরণী যদি কেউ হয়ে থাকে, সে আধারে কি করে, আলোতে কি করে, সবকিছু আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সে আল্লাহর অলিটা আল্লাহর বন্ধু হয়ে থাকে, আসলে বন্ধু হয়ে থাকে, আল্লাহর প্রতিনিধি হয়ে থাকে, কোরআনের নির্দেশনা অনুযায়ী ইন্নী জাইলুকুম ফিল আরদি খলিফাতান, তিনি যদি খলিফা হয়ে থাকে অবশ্যই তিনার আত্মার মধ্যে আল্লাহ পাক ওই ব্যক্তি সম্পর্কে জানিয়ে দেন। অতএব সাবধান সতর্ক করে দেওয়া হয়, দ্বিতীয়বার সে ওই অশুভ কর্ম থেকে, অশুভ মন থেকে সে সরিয়ে সঠিক পথে পরিচালিত হয়। এখানে হলো ইসলামের পরিচয়। মাওলানা ফখরুদ্দিন কোরআন শরীফের মধ্যে একটা একটা হরফ বাকি রাখে নাই, তর্জম করে পাতায় পাতায় লিখে ফেলাইছে। অবশেষে তিনি কোরআন শরীফের মধ্যে পাইল আহলে বায়াত ছাড়া আল্লাহর কাছে পৌঁছার আর কোনো রাস্তা নাই। পরবর্তী শেখ ফরিদের দরবারে যায়। শেখ ফরিদের দরবারে গেলে শেখ ফরিদ বলল যে আপনি যাহা অর্জন করেছেন শরীয়ত মতে, আমি আপনাকে মারফতের বিসি দেওয়ার মতো, মারফতের সবক দেওয়ার মতো কোনো জায়গা নাই। সুতরাং এই জায়গাটা কমপ্লিট করতে হলে আপনাকে ছয় মাস এর ধার্মিকতা কর্ম থেকে অবসর থাকতে হবে। ছয় মাসের টাইম দিয়া দিছে। এই ছয় মাস তিনাকে বলছে না কোরআন পড়বেন, না জিকির করবেন, না হাদিস পড়বেন, কোনোটাই করবেন না, দুনিয়ায় করবেন, স্বাধীন মতো চলবেন। ছয় মাস পরে আপনি আমার কাছে আসবেন। এর অর্থ হলো ওনার কাছে যে উনি যে শরীয়তে যেভাবে আমল করছিল, এই আমল করতে করতে পুরা মাথাটা শরীয়তে ভরপুর হয়ে গেছে। যদি আর একটু সর্ষা পরিমাণ জায়গা খালি আছে, ওনারা বাতিনি বা আধ্যাত্মিক দৃষ্টিতে উনি দেখতে পারছেন। পরবর্তী বলছেন ওনাকে যদি এই এই মার প্রতি যে সবকটা দেওয়া হয়, তাহলে এই মুহূর্তে কি হবে, ওনার মাথাটা ব্রেন ডিফেক্ট হয়ে যাবে। ব্রেন ডিফেক্ট যাতে না হয় চিকিৎসা অনুযায়ী যে মানবিক যে আত্মার যে চিকিৎসা, সেই চিকিৎসা ধারা মত প্রকাশ করার জন্যে, সুস্থ রাখার জন্যে ওই জায়গাটাকে পরিষ্কার করে জায়গা করে ওই মার প্রতি মন্ত্রটা বা সবকটা বসানোর জন্য ছয় মাসের সময় দেওয়া হলো। তিনি ছয় মাস মানুষের মধ্যে থাকলে বলতে হবে, বুঝাইতে হবে, যার কারণে তিনি জনগণ মানুষের সমাগম ছাড়িয়া নির্জনীয় জঙ্গলায় অবস্থান করলেও সেখানে যে আল্লাহর কথা ভাবতে ভাবতে যেটাই মনে আসছে গাছের পাতা ছিঁড়িয়া হাদিস লিখতে শুরু করলো। এইভাবে লিখতে লিখতে একাধিক হাদিস উনি লেখা ফেলাইছে। ছয় মাস পরে সে মৌলানা ফখরুদ্দিন শেখ ফরিদের দরবারে পুনরায় গেলে তিনি বলছেন দেখি আমি তো আপনার চেহারা দেখে এখন আমার কাছে মনে হইতেছে যেন আপনি আগে যাহা করেছিলেন তার চেয়ে বেশি এখন যা করছিলেন, কি করছিলেন আপনি? উত্তরে বলল আপনি যা বলছেন আমি তাই পালন করছি, আমি জঙ্গলের মধ্যে একাকার অবস্থান করছি, সেখানে যাই যখন আমি আল্লাহর কথা ভাবতাম আমার মনের মধ্যে কোনো কথা আসতো সেটা আমি লিখতাম। তখন বলতে ভালোই আপনি কাজ করছেন।
আমি আপনাকে পড়তে নিষেধ করছি, আপনি লেখা জন্ম দিয়া দিছেন। যাই হোক, এখন আপনার কি কিছু করার নাই, যতটুকু জায়গা ছিল ততটুকু জায়গা ফিল আপ হয়ে গেছে। আপনার কাছে মার প্রতি মন্ত্র দেওয়া, সবক দেওয়ার মতো আপনার মাথার মধ্যে সেই জায়গাটা নাই। আপনি আল্লাহ আল্লাহ করতে থাকেন, যদি বিপদে পড়েন আল্লাহকে স্মরণ করেন, তবে একটা রূপ, নির্দিষ্ট রূপকে আপনি সঠিকভাবে আপনার সামনে রাখবেন। হযরতে শেখ ফরিদ বললেন যে কি, যদি আপনি কখনো বিপদে পড়েন তাহলে এই অধমের নাম ও সুরতটা আপনি আপনার মনের মধ্যে রাখবেন, এর মাধ্যম দিয়ে আল্লাহ আপনাকে সাহায্য করবে। এমত অবস্থায় একদিন মালিকুল মউত ওনার সামনে হাজির হয়ে গেল। ওনার সামনে হাজির হয়ে গেলে একদিকে আরজালে জান কবজ করতেছে, আর একদিকে শয়তানে বুজুর্গ রূপ ধরে তার ইমান নিয়ে যাইতেছে। প্রশ্ন করতেছে, বলো আল্লাহ কয়জন? বলতেছে আল্লাহ একজন। পরে শয়তানে দলিল দিতেছে আল্লাহ দুইজন। এইভাবে যতগুলা দলিল ছিল সমস্ত দলিল শেষ, একটা না দুইটা দলিল অবস্থান এখানে রয়েছে। তার পরক্ষণে তখন উনি নৈরাশ হয়ে গেলেন, হাই হাই এখন আমি কি করব, সারা জিন্দিগির আমল ইবাদত সবকিছু বরবাদ হয়ে যাচ্ছে। তখন ওই মুহূর্তে ওই যে শেখ ফরিদ কোন কথা বলছিল সেই কথাটা তিনার মধ্যে মনের মধ্যে পড়ে। তিনি তখনই শেখ ফরিদদেরকে স্মরণ করে, আমার সব শেষ হয়ে গেল, ইয়া শেখ ফরিদ, ইয়া শেখ ফরিদ, আপনি যে কথা বলেছিলেন সেটা আমি ভুলে গেছিলাম, আমি সবকিছু হারাইয়া আমি আল্লাহর দিকে রওনা করছি। আপনি যদি আল্লাহর বন্ধু হয়ে থাকেন, আপনি আল্লাহর তরফ হইতে আপনি আমাকে সাহায্য করেন। এমন তা টাইমে হযরতে শেখ ফরিদের দরবারে ওই ব্যক্তির আত্মাটা, যে আত্মাটা উনি আমলে পবিত্রতা অর্জন করছেন, সে আত্মাটা শেখ ফরিদের দরবারে যা হাজির হয় করুণ অবস্থার মধ্যে। আর তিনি অবস্থা দেখে বুঝতে পারা গ্লাসের থেকে বা জায়গা থেকে পানি লইয়া বলল যে দূর হয়ে যা শয়তান, ভক্তের উপর ছিটিয়ে দিল পানি, দূর হয়ে যা শয়তান, দূর হয়ে যা শয়তান। শয়তান দূর হয়ে গেল, তিনি মুক্তি নিয়া হাসতে হাসতে বেহেশতের দিকে চলে গেল। আপনারা মানুষের খালি নামাজ আর রোজা, আরে নামাজ রোজা তো করতে হবে, রাসূলের হাদিস, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নিজের মনটাকে স্থিতিশীলতার মধ্যে আনতে হবে, সঠিক জায়গাতে আনতে হবে, অশ্লীলতা দূর করতে হবে। যদি সারা জনম যদি সারা জনম নামাজই পড়লাম, ভালো কোনো আমল করলাম না, চিন্তা করলাম না, মরণের ভয় করলাম না, মানুষের খারাপ হিত থেকে নিজেকে দূরত্ব করলাম না, এই নামাজ দিয়ে কি হবে? বাংলাদেশের মধ্যে ঢাকা শহরে, ঢাকা শহর গুলিস্তানের মধ্যে একজন আল্লাহর ওলি, নাম গোলাপ শাহ। এই গোলাপ শাহকে এরশাদ সরকারের জামানা, তার মানে ছিয়াশি সাতাশি বা অষ্টআশি সালে হইতে পারে, ওই জামানার মধ্যে তার রাস্তাটা পরিষ্কার করার জন্য মধ্য রাস্তার মধ্যস্থানে শুয়ে রয়েছে এই আল্লাহর ওলি। ওনার মাজার ধাক্কা দিয়া ওনার মাজার ভেঙ্গে রাস্তা পরিষ্কার করবে, তিন দিন বুলডোজার লাগাইয়া মাজারের একটা ইটা খুলতে পারে নাই। আর আপনারা কোন জায়গাতে কে আল্লাহর পথে পাইছে না, মাজার মাজার বোজন করতে করতে সে একটা মাজার বানাইছে, আবেগ দিয়ে খাজা বাবার নাম দিছে, সেখানে যায় আপনারা বিচার করছেন। এই একটা মাজার দিয়ে হারা বাংলাদেশ, হারা ইন্ডিয়া, হারা এশিয়ার মধ্যে সব মাজার গুলারে বেদাতি বানাই দিতেছেন।
সব মাজারগুলো আপনার বেদাতি বানাই দিতেছে। তার মানে আগেই তো আপনি বলে দি আপনারা বলছেন যে আমার মধ্যে যে রুহুটা আছে সেটা হলো আমি অমুকের রুহু। তার মানে আপনি বুঝাইতেছেন রাসুলের রুহু আর আপনার রুহু একটা রুহু। তা রাসুলের নামে তো দুনিয়াতে আসার আগে কলমা নাজিল হয়েছে, রাসুলের নামে তিনি দুনিয়াতে আসার সাথে সাথে ওনার নামের পরবর্তীকে অনেক কিছু নাজিল হয়েছে, অনেক সাহায্য করছে, মেঘে ছায়া দিছে, মরা গাছে টান ফিরে পাইছে। আপনার বেলা পাইলো না? আপনার বেলা দুই একটা মরা গাছ জেতা করতে পারলেন না? আপনার বেলা দুই একটা সূরা কালাম নাজিল হইল না? আপনার বেলা কলমার মধ্যে আপনার নাম লেখা রইল না? এই সমস্ত কথাবার্তা আপনাদের শিক্ষার আদর্শে যেমন পাইছেন তেমনই বলবেন। এইটা এইসব দিয়ে এইসব জানাজানি দিয়া আল্লাহ পাওয়া সম্ভব না। আল্লাহ পাইতে হলে আগে আল্লাহর নামে নিজেকে উৎসর্গ করতে হবে, নিজের অশ্লীলতা দূর করতে হবে, নিজেকে আমিত্ব বিলীন করে দিয়া আল্লাহর পবিত্রতা অর্জন করতে হবে, তবে সে মানুষ হইতে পারবে। তার অন্তরের মধ্যে রূপে যেমনই হোক না, তার অন্তরের মধ্যে আলোকিত মানুষত্ব অর্জন করতে পারবে। হাসতে হাসতে সে আল্লাহকে লাভ করতে পারবে, আল্লাহকে চিনতে পারবে, জানতে পারবে, তবে সে আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবে। নচেত এই নিরাকারের এবাদত দিয়া কখনো আল্লাহ পাওয়া সম্ভব না। কারণ আল্লাহ পাক বলে দিয়েছেন আমি জাহিরি বাতিনি সব জায়গাতে আছি। সূরা হাদি আয়াত নাম্বার তিন। আল্লাহ দয়া করুক সকলের প্রতি, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।